বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজাপালং ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত উপস্থিতি, আজকে কর্মী সমাবেশের শুরুতেই আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দীর্ঘ সতেরো বছর পর আমাদেরকে এইভাবে এক জায়গায় জমায়েত হয়ে এই যে বিশাল কর্মী সমাবেশ করার জন্য সুযোগ করে দিলেন, আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখানে আমাদের নেতৃবৃন্দ রয়েছেন, তারা গুরুত্বপূর্ণ কথাবার্তা বলবেন। আমার রহিম ভাই তার দর্সের শেষে একটা কথা বলেছেন যে আমাদের কাজ শেষ হবে আমিরে জামাতকে প্রধানমন্ত্রী করে। আমি সেখান থেকে শুরু করছি। আসলে আমিরে জামাতকে প্রধানমন্ত্রী করে নয়, আমৃত্যু যতদিন আমরা বেঁচে থাকি, আমাদের এই যে আমাদের প্রাণ থাকে, ততদিনেই আমাদের কাজ শেষ হবে না। প্রিয় উপস্থিতি, অনেক দিন পর্যন্ত আমরা খোলাভাবে দাওয়াতি কাজ করতে পারি নাই, দিনের দাওয়াত দিতে পারি নাই। জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের অনেক যে শিক্ষা বৈঠক, বিশেষ করে এই যে আমরা সভ্যদারি করতাম, এই সমস্ত প্রোগ্রাম করতে না পেরে আমাদের যোগ্য মানের কর্মী আমরা তৈরি করতে আমরা অক্ষম হয়েছিলাম। তাই আজকে আমাদেরকে জামাত ইসলামের পতাকা তলে আমরা যখন সুযোগ পেয়েছি, রবি আরেকটি কথা বলেছেন, এই সুযোগ আমাদের হাতছাড়াও হয়ে যেতে পারে যদি আমরা যেভাবে আজকে দেখা যাচ্ছে আসলে এই যে সরকার পতনের পরে এই সুযোগকে কাজে লাগিয়া অনেকে অত্যাচার করেছে, জুলুম করছে, কিন্তু আমাদের মহতরম আমির তিনি বলেছেন সকল অপরাধ ক্ষমা করে দিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব। প্রিয় উপস্থিতি, জামাত ইসলামী বাংলাদেশ যেন তেন একটি সংগঠন নয়, এই সংগঠন এই সংগঠনের কর্মসূচি রয়েছে, এই সংগঠনের লেখাপড়া রয়েছে, যার কারণে জাতীয়তাবাদী দল বিএনপির যে সম্মানিত মহাসচিব তার একটি সেমিনারে বলেছেন যে তাদের কর্মীদেরকে উদ্দেশ্য করে বলেছেন, এই যে শিবিরের কর্মীরা, জামাতের কর্মীরা, তারা লেখাপড়া করে, তারা গবেষণা করে, তাদের পত্রিকা আছে, তোমরা তাই করো না। তাই আমি অনুরোধ করব, আমরা যখন সুযোগ পেয়েছি, আমরা যখন আল্লাহ সুযোগ করে দিলেন, আসুন এই সংগঠনের নিয়ম পদ্ধতি মেনে, এই সংগঠনের কর্মসূচি মেনে, এই সংগঠনের যেই যেখানে সমর্থক আছে, এখানে কর্মী আছে, এখানে রুকন আছে, যে সকল স্তরগুলো পার হয়ে আমরা আমাদের জীবনকে আল্লাহর এই পথে ব্যয় করি, আমরা দিন কায়েমের বায়াত গ্রহণ করি, দিন কায়েমের আমরা শপথ গ্রহণ করি। এই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।